তো প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। ময়মনসিংহ জেলার গফরগাঁও উপজেলার শিলাসী এমডি ফিশারি সোহাগ ভাইয়ের পুকুরে অভিজ্ঞ শিকারী ভাইয়ের বড়শিতে আঠারো কেজি ওজনের বিশাল বড় আকৃতির ব্ল্যাক কার্প মাছ ধরা পড়েছে। বড় মাছ হিট করে দারুণভাবে খেলছেন, আপ্রাণ চেষ্টা করছেন। দেখা যাক শেষ পর্যন্ত এই বড় মাছটি আয়ত্তে আনা সম্ভব হয় কিনা, সেটাই দেখার বিষয়। পুকুরের সবচেয়ে বড় ব্ল্যাক কার্প মাছ হিট করে দারুণভাবে খেলে যাচ্ছেন। দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। আপনারা এই অভিজ্ঞ শিকারী ভাইয়ের খেলাটি শেষ পর্যন্ত উপভোগ করতে থাকুন। শিকারী ভাই দড়ির উপর আছেন, মাছটি অনেক বড়, অনেক শক্তি করছে। দেখা যাক শেষ পর্যন্ত এই বড় মাছটি কিভাবে আয়ত্তে আনেন, সেটাই দেখার বিষয়। আপনারা এই অভিজ্ঞ শিকারী ভাইয়ের খেলাটি উপভোগ করতে থাকুন।
আরে মাছ কি তাই আউল তুলিয়ে রে ভাই, বুকু লাগেছে। এই এক
ভাই ওভার মাছে খাইতাছে, ওভার মাছে খাইতাছে। একটু শেষ বেলা যদি একটু সময় না দিই।
এ ভাই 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 বসে ধরিয়া ভাই ধরিয়া।
এক নম্বরে এক নম্বর ভাই যে হলুদ চোয়াটা। এক দুই এক দুই এক দুই এক দুই এক দুই দুই এক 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 দুই তিন এক তিন দুই তিন দুই তিন দুই তিন দুই তিন দুই তিন তিন চার
সাইড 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 ডাক দিন।
সাইড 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 এগারো বারো সামনে, এগারো বারো এগারো বারো এই এগারো বারো।
এই ফুলা নাই, দূরে খারো দূরে খারো, উপায় নাই।
আর মাটি লইয়া দেখছেন না কি
বাইরে টাকা ব্ল্যাক
এরকম বাইরে নিয়ে ব্যাগটা বাইরে।
বর্তমান টিমে যদি না
তুমি উপরে এটা লাল এটা কুলো তোমার এটা আর পাইতো না।
আর পাইতো না।
এই জালটা জালটা বাউ করো, যাও বাউ করো। তুমি হেলো।
মাছ কিন্তু কখনো আমরা দেখতে পাচ্ছি না, মাছ আমরা দেখছি না।
আপনি এক জায়গায় দেন মাছ। ও রে,
না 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 না
মাথা ডোয়া মাথা ডোয়া
ধরেন ধরেন।